আনহা কত সুন্দর, তার সাথে আমার মেয়ে নাহিদ।
এইটা ব্লগ।
আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
এখন এই ফোনটা আছে, এই ফোনটাই ব্লগ করি, কারণ আমার ফোনটা এখন রুমে আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবারও একটা নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা যেখানে স্টে করেছি তার একটু ভিডিও শেয়ার করলাম।
চলো দেখে এখানটায় দাঁড়াও, এখানটায় দাঁড়াও আনহা, নাহিদ, বাহ বাহ। চলো আজকের দিনটা আমরা যা যা ঘুরবো সব কিছু আপনাদের ভ্লগে দেখাবো। এই তো সবে শুরুয়াত। কি সুন্দর, ওয়াও ওয়াও। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমাদের যে বিজনেস হয়, দড়ির বিজনেস, তো হ্যাঁ মাম্মি পড়ে যাবে, লেগে যাবে, দাঁড় করো দাঁড় করো। যেটা বলছিলাম বন্ধুরা, আমাদের যে দড়ির কাজটা হয়, ওইটার যে এখানে আমাদের পার্টি থাকে, যেখানে কাশ্মীরে মাল যায়, সেই পার্টির বাড়ি আমাদের, আমরা আছি এখন। এটা হচ্ছে একটা পার্টির বাড়ি। এখানে লাইন দিয়ে অনেক বাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন। এর মধ্যে আমাদের আরও চার পাঁচটা পার্টির বাড়ি আছে সেখানে, কারণ অনেক দিন ধরে ওনারা বলেছিলেন আও আও kashmir আও, তো ফাইনালি আমরা এসে গেছি। এত সুন্দর বন্ধুরা, এত সুন্দর রোদটা, এত ভালো লাগছে। আর ওরা দেখুন, আর আমরা জাস্ট ড্রেস পরে নিয়েছি, কিন্তু এখনও রেডি সেডি হয়নি। নাহিদ না আনহা সবাই রেডি হয়ে গেছে, আমারই শুধু রেডি হতে বাকি। এখন ব্রেকফাস্ট করতে নেমেছিলাম, আর এই ব্রেকফাস্ট করতে এসে ওখানে এবার আনহার পাপা বসে আছে, ওখানে চা দিয়েছে আমাদের। রোদে বললো রোদে বসে বসে গরম চা খাও। মানে এত ভালো লাগছে, আর এত বন্ধুরা ওনারা ভালো, এত আপ্যায়ন করছে কি বলবো, নিজেদের মতো করে একদম নিজেদের আপন করে নিয়েছে। মনেই হচ্ছে না আমরা কাল এসেছি ওনাদের বাড়ি, এত আপন করে নিয়েছে আমাদেরকে। আর আনহার সাথে এত এখানে আর নাহিদের বন্ধু হয়ে গেছে, আনহাকে তো ওরা এত ভালোবাসছে, আনহা ভয় করছে যাবো না যাবো না করছে, কিন্তু ওনারা এতই ভালোবাসা দিচ্ছে যে ও লাস্ট পর্যন্ত চলেই গেল ওনাদের কাছে। তো আজকে আমরা যাব এখানকার সাইট সিনে, কারণ কালকে অনেকটা জার্নি করে এসেছি বলে আমরা সাইট সিনেই যাব, মানে গুলমার্গ, সোনমার্গ এইসব জায়গায় এখন যাব না। এখানে ডাল লেক আছে, তারপর পরিমহল আছে, ওখানে এখন যাওয়া হবে। একটু পরেই বেরোবো, আমাদের গাড়ি এসে যাবে।
গাইস, আমি তো কাশ্মীরে চলে এসেছি। সো আমাকে কি হোক কিছু চ্যালেঞ্জ তো দিতে পারো, আমি সেই চ্যালেঞ্জটা কমপ্লিটও করবো। তো আপনাদের সামনেই করবো চ্যালেঞ্জটা।
আমি একটা চ্যালেঞ্জ দেবো, তুমি করবে?
বলো।
ওই যেখানে বরফ থাকবে তার মধ্যে ঢুকে দু মিনিট বসে থাকতে হবে, করবে তো?
হ্যাঁ, ওকে, চ্যালেঞ্জ एक्सेप्ट।
বন্ধুরা আপনারাও থাকবেন, ঠিক আছে? হুম।
उसके लिए दो मिलियन लाइक सब्सक्राइब चाहिए भाई।
কি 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 পাখি? কোথা পাখি?
तो गाइस, मामी ने ये चैलेंज दिया है मुझे, मैं ये चैलेंज कंप्लीट करूंगा, लेकिन मुझे दो मिलियन सब्सक्राइब चाहिए।
ওরে বাপরে, দু মিলিয়ন সাবস্ক্রাইবার, খেয়ে দিয়ে কাজ নেই, আমাদের ভিডিওই দেবে। চলো ইনশাল্লাহ হয়ে যাবে, কম বেশি সবাই দেখছেন ভিডিও আমাদের।
हाँ, दो दो देखो कम कर रहा हूँ, दो के दो के दे दो, दो के।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলেই হবে।
ये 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 मैंने आपको चैलेंज दिया है।
আর অনেক অনেক ভালোবাসা দেবেন, আমাদের ভিডিও দেখবেন, তাহলেই হবে। বল আনহা।
ये गाइस गाइस आना मोटा है।
আচ্ছা, আনহার গেট আপটা কেমন হয়েছে বলুন তো? হেভি। আনাকে এত সোয়েটার জামা পরিয়েছে, আনা মোটা হয়ে গেছে একদম।
ফাইনালি বন্ধুরা, আজ থেকে শুরু হলো আমাদের kashmir ভ্রমণ। কাশ্মীরের যত কটা সাইট সিন আছে, যত কটা প্লেস আছে, সব কিছু ঘোরাবো, ঘোরানোর উনি বলেছে। আর আমরা সব কিছু ঘুরবো আর আপনাদের সব কিছুই তুলে ধরবো। এটাই সামনে যা দেখছেন সেটা হচ্ছে ডাল লেক, সবচেয়ে ফেমাস শ্রীনগরের ডাল লেক। আর দূরের পাহাড়গুলো বন্ধুরা এত সুন্দর লাগছে। পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরকে বলা হয় তো বন্ধুরা, সত্যিকারের কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গই বলা হয়। এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা বন্ধুরা। আর এখানে দেখুন মোঘল গার্ডেন ছিল ডাল লেকের পাশে। সবচেয়ে প্রথম পয়েন্ট আমাদের ডাল লেকের সামনেই হয়েছে মোঘল গার্ডেন। এটা মুঘলদের আমলে তৈরি করা হয়েছিল এই গার্ডেনটা। এটা আর্টিফিশিয়াল গার্ডেন, কিন্তু পাহাড়কে কত সুন্দর করে কেটে গার্ডেনটা তৈরি করা হয়েছে সেটাই আজ আপনাদের দেখাবো। কম বেশি আপনারা আমাদের ভিডিও দেখতে থাকবেন। আনহা তো ঢুকেই প্রথম ওর হাওয়াই মিঠাই কিনে নিল। ও হাওয়াই মিঠাই না খেলে ওর হয় বন্ধুরা? দেখুন চেটে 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 হাওয়াই মিঠাই খাচ্ছে। আর এত লোকের ভিড়, আর ও হাত ধরবে না, ও কারোর হাত ধরবে না, ও একা একা যাবে। আর এত লোকের ভিড়েতে হাত না ধরলে হয় বন্ধুরা? দেখুন, আর নাহিদকে নিয়ে এবার আমি চললাম আমাদের প্রথম ডেস্টিনেশন মোঘল গার্ডেন। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা।
আনা আচ্ছা, আচ্ছা মাম্মা এদিকে আসো। ইয়েস, কলকাতা, হাওড়া, সাঁতরাগাছি। হ্যাঁ आ जाओ मामा। आप लोग क्या टूरिस्ट हो?
ये इधर का ही है kashmir.
ओ अच्छा हाँ ठीक है, हाँ चलो ठीक है, कोई बात नहीं, चलो मामा।
मैं मैं हूँ मुर्शिदाबाद।
ওখানে কিছু ছেলে শর্ট শ্যুট করছিল, টিকটক করছিল। তো আমার আনহার বললো একটা টিকটক ভিডিও নেবে, সেই হিসাবে একটু কথা বললাম কি যে কেন কিসের জন্য টিকটক ভিডিও নেবে। যাই হোক, আমার বেবি টিকটক করলো ওরা।
এটা একটা নর্মাল গার্ডেন, কিন্তু এই যে পাহাড় রয়েছে, পাহাড়ের সাথে যে গার্ডেন আর তার সাথে লেক, দুর্দান্ত লাগছে পুরো, দারুণ। এখন বন্ধুরা আমরা আরও উঁচুতে চলে এসেছি। দাঁড়াও না, দাঁড়াও আনা, দাঁড়াও। এখান থেকে পুরো যে মঙ্গল গার্ডেন, হ্যাঁ গার্ডেনটা আছে, এই গার্ডেনটার আমি আপনাদের ভিউ দেখাচ্ছি, দেখুন। আহ আনহা ওখানে যাবে তুমি? তুমি তো মোজা পরে আছো। আনা সেই দেখো পাপা সেই ওখানে চলে গেছে, তাহলে আমাদের তো যেতে হবে। আনার পাপা, আনহার মামা আর দাদা ভাই সেই ও মাথায় চলে গেছে। আমরা মায়ের বেটি এখানে আস্তে আস্তে যাচ্ছি, একটু সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি। কারণ ফটো তোলা, আনহার শর্টস কিছু শ্যুট করা, সব কিছু মিলিয়ে করতে তো হবে। ওরা তো কিছুই করবে না, ওরা শুধু ঘুরবে। ঘুরলে হবে, স্মৃতিও তো ক্যাপচার করে রাখতে হবে না কি শুধু ঘুরলে হবে? আর আমার আনহার যারা ভিউয়ার্স আছেন তারা তো দেখছেন আমাদের ভিডিও, তাদের জন্য এই সৌন্দর্যটা আমি না নিলে হয়। দেখুন কত সুন্দর, তার সাথে আমার মেয়ে, আমরা মায়ের বেটি এত সুন্দর জিনিস উপভোগ করছি। এখানে নাহিদ বসে বসে খাচ্ছে। নাহিদ পানি দাও, হ্যাঁ পানি দাও।
পানি আমাকে পানি না।
কার কাছে পানি? ডাকি বার লোকটা তো বন্ধুরা এসেছে সিঙ্গেল সিঙ্গেল ফটো তুলছে, ফ্যামিলি নিয়ে ফটো তুলি, ফ্যামিলি নিয়ে ফটো তুলবে না কেন?
না, তুলবো না।
কেন ফ্যামিলি নিয়ে ফটো তুলবে না কেন?
আমরা নতুন kashmir দেখছি, kashmiri.
দেখে কেমন লাগছে বলো?
ঠিক আছে।
ঠিক আছে, এটা ফটো তোলার জায়গা, এখানে ফটো ভিডিও করবে না তো কি করবে মানুষ? ঘাস কাটবে এখানে?
নাই তো।
তো মামাজি ওর ফোনে ফটো ভিডিও করে দিচ্ছে ভালো ভালো, এখানে রাকিব ওর ভালো ভালো ভিডিও করে দেবে। এখানে এত ভালো লাগছে বন্ধুরা কি বলবো। এখানে আমরা প্রায় এক দেড় ঘন্টা ধরে রয়েছি, এত ভিডিও শ্যুট করেছি, এত রিল শ্যুট করেছি সুন্দর সুন্দর। আনহার তো খুব ভালো ভালো ভিডিও শ্যুট করেছি, অবশ্যই দেখতে হলে আমাদের চ্যানেলে আপনারা চোখ রাখবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। সেইখানে আনহা দেখুন দৌড়ে বেড়াচ্ছে, এই দেখুন। যাও, ও এত মজা করছে মাশাল্লাহ। আসো।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাবুকে কি সুন্দর লাগছে। এই মেয়েটা না এক এক সময় এমন ভয় খাইয়ে দিচ্ছে, এক্ষুনি বললো মাম্মি পেটে ব্যথা হচ্ছে পটি করবো। আমি বলি এখানে পটি করলে কি করে কি করবো রে বাবা? কি করবে, খাবে না কেন? পটি পেয়েছে, পানি খাবে, পটি করবে না তো?
পানি খাবো।
পটি পাইনি তো? ও দেখো বরফ বরফ দেখা ভাই, দেখো নাহিদ বরফ দেখতে পেয়েছো?
वहाँ पे चले हैं,
वहाँ पे चलना है हमको।
हाँ वहाँ पे नहीं जा सकते ना।
हैं? हिंदी सब में ब्लॉग हो रहा है, हिंदी में ब्लॉग हो रहा है, इंग्लिश में भी ब्लॉग होगा। পাহাড়টার কত দূরে ছিলাম আমরা, এখন এই পাহাড়টার কত কাছে চলে আসছি আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ দেখছি তো, সব দেখছি, হ্যাঁ দেখছি তো।
फिल्म बना दिया मैंने, फिल्म बना दिया।
এবার ফাঁকা এলাকা চলে এলাম, অনেকটা গ্যাঞ্জাম এলাকায় ছিলাম, এবার হচ্ছে ফাঁকা এলাকা। আর ওই দেখুন নাহিদ পাহাড়, দেখো পাহাড়,
ये हम फाके लगा मत
पानी है नीचे से देखो, चलता हुआ पानी।
जैसे पानी है। ये नदी है, क्या नाम है इस नदी का?
हाँ, ये है वो क्या बोलते हैं, हरवन, हरवन।
हरन, हरवान, हरवान नदी है नीचे से।
हाथ
আবার হিন্দি শুনে বন্ধুরা হেসে ফেলবেন সবাই, হাসেন, মজা নিন সবাই, ভিডিও দেখুন, গায়ে মাখবেন না, ভিডিও দেখুন।
আমার ভিডিও দেখে সবাই গায়ে মেরে
আমি কি রোস্ট করতে নেমেছি যে আমাকে আমার ভিডিও দেখে গায়ে মাখবে? দেখো কি সুন্দর দৃশ্য, মা বাপি দেখুন দৃশ্য দেখছি।
তাই সবাইকে ভালো লাগছে।
এই পাহাড়টা দূর থেকে দেখছিলাম, সেই পাহাড়টার এবার কাছাকাছি চলে এসেছি,
কাছাকাছি মোটামুটি।
নাই চলে এসেছি। একটা স্কুল, গাছ দেখো, জাস্ট ভিউ দেখুন বন্ধুরা, ভিউ।
গাছে পানি দিতে হবে, গাছে পানি দিতে হবে।
আনা গাছে পানি দিতে হবে না, গাছে আল্লাহ পাকের তরফ থেকে পানি এসে যায়।
মামা মামা দিয়ে
চলো মামা, ও কোলে নিয়ে ও হাঁটতে পারা যাবে না, তুমি হাঁটো।
না না।
আদা আদা আদা। বন্ধুরা দেখুন, জাস্ট দেখুন ভিউটা দেখুন, উপর এত সুন্দর, এত সুন্দর ভিউ বন্ধুরা, এত সুন্দর ভিউ। আরো উপরে উঠলে আরো সুন্দর ভিউ পাবো। দেখুন এটা খালি এমনিতে এত সুন্দর লাগছে, ফোনে কতটা লাগছে বলতে পারবো না, কিন্তু এত সুন্দর লাগছে, দুর্দান্ত। নামতে হবে, নামতে, এদিকে এদিকে, হ্যাঁ না,
ये देखो हमने नदी खाने वाले।
সাপ বানিয়ে এত সুন্দর দৃশ্য একমাত্র কাশ্মীরেই পাওয়া যাবে। আনার বাবা আসছে, এত জোরে পানির আওয়াজ হচ্ছে কিছু শোনা যাচ্ছে না, এত আওয়াজ হচ্ছে। হ্যাঁ কেমন লাগছে? হ্যাঁ আনহা,
मैं दो नंबर करके
ওই দু নম্বর মানে তো পায়খানা। নাইন,
আমি এখানে আছি গাইস। মজা মজা।
এইখানে আনার বাবা কি পোজ দিচ্ছে দেখুন। সেই দেখুন মামা ভাগ্নে দুজনে মিলে ফটো তুলছে।
ফোনটাকে ভালো একটা জায়গায় সেট করে মায়ে বেটি বসে পড়লাম সুন্দর এই দৃশ্যটা উপভোগ করতে। এত ভালো লাগছে আমার আনহাকে নিয়ে এই জায়গাটায় বসে থাকতে, কিন্তু একটু ভয়ও লাগছে কারণ আনহা একদম হাত ছেড়ে দিচ্ছে। আর এখানে যা পাথর, একবার যদি হোঁচট খায় বা পড়ে যায় মানে হাত পা ছিঁড়ে যাবে। ওই দেখুন না চলে যাবে, শুধু চলে যাচ্ছে, ওই জন্য ধরে রাখছি। আর দেখুন ফাইনালি আমাদের হ্যাপি ফ্যামিলি ইন kashmir. এটা এমনই একটা সাইট সিন, এই সাইট সিনটা ট্যুরিস্টরা দেখাবে না। আমাদেরকে যে ড্রাইভার করে দিয়েছে তিনি এখানকার লোকাল, তিনি এই জায়গাটা নিয়ে গিয়েছিলেন যে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে তোমাদের ট্যুরিস্ট স্পট, এটা ট্যুরিস্ট স্পট না, কিন্তু এইটা এর মতো সুন্দর জায়গা তোমরা আর দেখতে পাবে না। এগুলো হচ্ছে লোকাল এরিয়ার সৌন্দর্য, যেগুলো ট্যুরিস্টরা সব দেখতে পায় না, যেগুলো আমাদেরকে দেখাচ্ছে আজকে আমাদের গাইড। আনহাকে ওই পানি দিয়েই মুখ ধুইয়ে দিলাম, হাত ধুইয়ে দিলাম। এত ঠান্ডা বন্ধুরা পানিটা, বরফ গলা পানি তো, ওই জন্য খুব ঠান্ডা। যাই হোক, এই জায়গাটায় খুব সুন্দর আমরা টাইম স্পেন্ড করলাম।
এই স্কুলটা দেখুন, স্কুলটা জাস্ট ভিউটা দেখুন, এই দেখুন কি সিন, মানে মাশাল্লাহ মাশাল্লাহ। মানে সিনেমায় যেমন দেখতাম সেরম স্কুল আর সেরম পর্বত আর সেরম জায়গা, আর নদী, নদী নেমে গেছে।
উঠতে তো খুব ভালো লাগে বন্ধুরা, কিন্তু নামবার সময় এত গা গুলোচ্ছে আর এত স্পিডে গাড়ি যাচ্ছে যে কি বলবো, এখানে মানে নামতে গেলেই গাটা গুলিয়ে যাচ্ছে। না ভালো তো লাগছে কিন্তু গাও গুলোচ্ছে। দেখুন আরও একটু সুন্দর সিন দিয়ে দিচ্ছি। আর কেমন রাস্তা, পাহাড় কেটে কেটে রাস্তাগুলো তৈরি হয়েছে সেটা দেখেই অবাক লাগছে। আজকে আমাদের লাস্ট ডেস্টিনেশন হলো হজরতবল দরগা। এই দরগাটা এখানে খুব ফেমাস দরগা, এখানে অনেকে অনেক কিছু মানে, তো এই দরগাটা দেখতেই আমরা এসেছি। দরগাটা বেশ সুন্দর, বেশ ভালো, ডাল লেকের পাশেই অবস্থিত।
পাখিকে খাওয়ানোর জন্য চাল ছাড়ানো হচ্ছে, সব পাখিরা এসে খাবে। চল দেখো জুতো সাইট।
আমি আর নাহিদ এইদিকের গেট দিয়ে ঢুকছিলাম, তো ওনারা বললেন এই দিকের গেট দিয়ে মেয়েদের ঢুকতে দেওয়া হবে না, ওইদিকে একটা গেট আছে, ওইদিকে ওই দিকের গেট দিয়ে মেয়েদের ঢুকতে দেওয়ার। আর কিছু দান পেটিতে দান করলাম। একদম সামনে আমরা চলে এসেছি ডাল লেকের। মামা দাঁড়াও, নিচে যাবে না, নাহিদ নিচে যাবে না, কেউ নিচে যাবে না, শুধু সৌন্দর্য উপভোগ করো।
আমি আমি বললাম ও ভাই হ্যাঁ
বিউটিফুল বিউটিফুল। আর সেই দূরে দেখুন বরফে ঢাকা পাহাড়। আজ আমরা তিনটে তিনটে জায়গা ঘুরলাম নাহিদ, কোনটা সবচেয়ে ভালো লেগেছে?
আমার ভালো লেগেছে মোটামুটি।
ওই পাথরের যেটা ঝর্ণা বইছে।
হ্যাঁ ওখানে।
এখন বাজে বন্ধুরা সন্ধ্যে সাড়ে ছটা, আর এখানে দেখুন কত আলো। মানে আমাদের ওখানে তো এতক্ষণ আজান হয়ে, মগরিবের আজান হয়ে রাত নেমে এসছে, কিন্তু এখানে এখনও এসে মানে আসরের আজানই হয়েছে। যাই হোক বন্ধুরা, এর সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ আমি বাড়িতে এসে ব্লগ কন্টিনিউ করতে পারিনি। আমরা এর পরের দিন যাব বন্ধুরা সোনমার্গ। তো সোনমার্গের সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই দেখবেন। যথাসময়ে আমি চেষ্টা করবো ভিডিও আপলোড করার, কারণ এখানে নেটওয়ার্কের অনেক প্রবলেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।